নমস্কার বন্ধুরা, আমাদের সুবিচার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, জীবন আমাদের সামনে নানা প্রশ্ন নিয়ে আসে, আর আমরা তার উত্তর খুঁজে বেড়াই। আজ আমরা মা দুর্গার তিনটি ছবি নিয়ে এসেছি, যা আপনাদের মনের গভীরে লুকিয়ে থাকা প্রশ্নের উত্তর দেবে। এই ছবিগুলো শুধু শিল্পকর্ম নয়, এগুলো হলো দৈব বার্তা, যা আপনার ভাগ্যের গোপন দিকগুলো উন্মোচন করতে সাহায্য করবে। এখন আপনি মন শান্ত করে, চোখ বন্ধ করে আপনার মন থেকে একটি ছবি বেছে নিন। কোনো তাড়াহুড়ো করবেন না। আপনার মন যে ছবিটি বেছে নিতে বলছে সেটি আপনার জন্য সঠিক। আপনার জীবনের কোন অধ্যায় এখন সবচেয়ে বেশি প্রাসঙ্গিক তা জানতে এটি আপনাকে সাহায্য করবে। আশা করি আপনারা সবাই একটি ছবি বেছে নিয়েছেন। এবার আমরা জানব এই ছবিগুলো আপনার ভবিষ্যতের জন্য কি বার্তা নিয়ে এসেছে। প্রতিটি ছবির মধ্যে লুকিয়ে আছে আপনার বর্তমানের সমস্যা সমাধান এবং ভবিষ্যতের জন্য বিশেষ ইঙ্গিত। আপনি যদি এক নম্বর ছবিটি বেছে থাকেন, তাহলে মা দুর্গা আপনাকে বার্তা দিচ্ছেন, আপনার জীবনে বর্তমানে সিদ্ধান্তহীনতা এবং কঠিন পরিশ্রমের ফল না পাওয়ার হতাশা কাজ করছে। আপনার মনে হচ্ছে আপনি অনেক চেষ্টা করছেন, কিন্তু আপনার কাজের কোনো সঠিক মূল্যায়ন হচ্ছে না। আপনি হয়তো বারবার আপনার পেশা, ব্যবসা বা সম্পর্কের ক্ষেত্রে ভুল সিদ্ধান্ত নিচ্ছেন। এর মূল কারণ হল আপনি আপনার নিজের ওপর থেকে বিশ্বাস হারাচ্ছেন এবং অন্যদের মতামতকে অতিরিক্ত গুরুত্ব দিচ্ছেন। মা দুর্গা আপনাকে বলছেন, ভয় পাবেন না। এই মুহূর্তে আপনার সবচেয়ে বড় ভুল হল আপনার অন্তরের কণ্ঠস্বরকে উপেক্ষা করা। আপনার মন যা বলছে সেটাই করুন, অন্যের কথায় কান দিয়ে নিজের পথ থেকে সরে যাবেন না। গীতাতে শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। অর্থাৎ কর্ম করাই তোমার অধিকার, ফলের আশা করো না। ভবিষ্যতে যদি আপনি নিজের ওপর বিশ্বাস রেখে এগিয়ে যান এবং সঠিক কর্মে মনোযোগ দেন, তাহলে আপনার জীবনে শীঘ্রই এক নতুন অধ্যায়ের সূচনা হবে। আপনার অনেক দিনের ইচ্ছা পূরণ হবে। যে কাজে আপনি এখন হতাশ হচ্ছেন, সেখানেই আপনি অপ্রত্যাশিত সাফল্য পাবেন। এই সময়টি আপনার জন্য নতুন সুযোগ ও সমৃদ্ধি নিয়ে আসবে।
আপনার জন্য প্রতিকার হল, প্রতিদিন সকালে মা দুর্গাকে লাল ফুল অর্পণ করুন এবং একুশ বার ওম দুর্গায়ৈ নমঃ মন্ত্র জপ করুন। এতে মানসিক দৃঢ়তা বাড়বে এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আসবে। বন্ধুরা, যারা দুই নম্বর ছবিটি বেছে নিয়েছেন, মা দুর্গা আপনাকে বলছেন, আপনার জীবনে বর্তমানে অস্থিরতা এবং ধৈর্যের অভাব দেখা যাচ্ছে। আপনি সম্ভবত খুব দ্রুত ফল পেতে চাইছেন, যার ফলে ছোটখাটো সমস্যাতেও আপনি ভেঙে পড়ছেন। সম্পর্কের ক্ষেত্রে আপনি হয়তো আপনার প্রিয়জনদের থেকে কিছুটা দূরে সরে যাচ্ছেন, কারণ তাদের চাহিদা বা ব্যবহার আপনার প্রত্যাশা পূরণ করছে না। আর্থিক দিকেও আপনার হয়তো খরচ বাড়ছে এবং আপনি তা সামলাতে হিমশিম খাচ্ছেন। আপনার সবচেয়ে বড় ভুল হল বর্তমানকে উপেক্ষা করা। আপনি ভবিষ্যতের ফলাফলের চিন্তায় এতটাই মগ্ন যে আপনি বর্তমানের কাজগুলো সঠিকভাবে করতে পারছেন না। মা দুর্গা আপনাকে বলছেন, এই সময়টি আপনার জন্য এক পরীক্ষার সময়। এই বাধাগুলি আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আপনার উচিত প্রতিদিনের কাজে মনোযোগ দেওয়া এবং নিজের দক্ষতা বাড়ানো। ধৈর্য ধরুন এবং আপনার কর্তব্য করে যান, কারণ বৃক্ষের ফল তখনই আসে যখন তা সঠিকভাবে পরিচর্যা করা হয়। ভবিষ্যতের কথা বললে আপনার কঠোর পরিশ্রমের ফল খুব শীঘ্রই পাবেন। এই সময়টি আপনাকে এমন কিছু শিক্ষা দেবে যা ভবিষ্যতে আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ধৈর্য এবং অধ্যবসায়ের কারণে আপনি ভবিষ্যতে শুধু সাফল্যই পাবেন না, বরং একজন উন্নত মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলবেন এবং আপনার আর্থিক ও সম্পর্কের সমস্যা ধীরে ধীরে সমাধান হবে। আপনার জন্য প্রতিকার, যে কোনো মঙ্গলবার বা শুক্রবার মা দুর্গাকে সিঁদুর ও লাল চুড়ি নিবেদন করুন। এতে মা দুর্গা ধৈর্য ও সমৃদ্ধি দান করেন, মনে শান্তি আসে এবং অর্থনৈতিক সমস্যা কেটে যায়। বন্ধুরা, আপনি যদি তিন নম্বর ছবিটি বেছে থাকেন, তাহলে মা দুর্গা আপনাকে বার্তা দিচ্ছেন যে আপনার জীবনে বর্তমানে মানসিক শান্তি ও ভালোবাসার অভাব কাজ করছে। আপনি হয়তো আপনার পরিবার বা প্রিয়জনদের সঙ্গে মানসিক দূরত্ব অনুভব করছেন, আর্থিক চাপও আপনাকে কষ্ট দিচ্ছে। আপনার মনে এক ধরনের শূন্যতা এবং একাকিত্ব কাজ করছে। আপনি হয়তো নিজের ভেতরের কষ্টগুলো অন্যদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন না।
আপনার সবচেয়ে বড় ভুল হল নিজেকে একা ভাবা এবং ক্ষমা করতে না পারা। আপনি হয়তো কোনো পুরনো রাগ বা অভিমান মনে পুষে রেখেছেন, যা আপনার শান্তি কেড়ে নিচ্ছে। মা দুর্গা আপনাকে বলছেন, ভালোবাসা এবং বিশ্বাসের ওপর জোর দিন, নিজের এবং অন্যদের প্রতি ক্ষমাশীল হন। আপনার মনের কথাগুলো কাছের মানুষদের সঙ্গে ভাগ করে নিন এবং ভগবানের ওপর ভরসা রাখুন, তিনি আপনার সব কষ্ট দূর করবেন। ভবিষ্যতের কথা বললে আপনার জীবনে শীঘ্রই শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে। আপনার পরিবারে যে সমস্যা ছিল তা মিটে যাবে এবং সম্পর্কের মধ্যে নতুন করে উষ্ণতা ফিরে আসবে। অপ্রত্যাশিতভাবে কিছু অর্থ লাভ হতে পারে বা কোনো পুরনো ঋণ থেকে মুক্তি পাবেন। মা দুর্গার আশীর্বাদে আপনার মন থেকে সব দুশ্চিন্তা দূর হবে এবং আপনি এক নতুন আনন্দ ও শান্তির অনুভব করবেন। আপনার জীবনে ভালোবাসার নতুন ফুল ফুটবে। আপনার জন্য প্রতিকার: প্রতিদিন সন্ধ্যায় মা দুর্গার ছবির সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। প্রদীপ জ্বালানোর সময় প্রার্থনা করুন, হে মা, আমার পরিবারে ভালোবাসা ও শান্তি বজায় রাখুন। এতে আপনার ঘরের অশান্তি দূর হয়ে সৌহার্দ্য ও সুখ ফিরে আসবে। বন্ধুরা, আমরা আশা করি মা দুর্গার এই বার্তাগুলি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের জীবনে সঠিক দিশা খুঁজে পেতে সাহায্য করবে। মা দুর্গার এই বার্তা আপনার জীবনের সাথে মিলছে কিনা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। যদি আজকের এই ভিডিও আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। এমন আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে লিখুন জয় মা দুর্গা, যাতে মা দুর্গার আশীর্বাদ সবসময় আপনাদের সঙ্গে থাকে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।